আসসালামু আলাইকুম বন্ধু, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি ক্লাস 10 হাই মাদ্রাসায় তোমাদের টেস্ট পেপার দেওয়া হয়েছে তার ইংলিশে 2 নম্বর যে সেট অর্থাৎ 79 নম্বর পেজে তোমরা চলে যাও, সেখানে থেকে তোমাদের 2 নম্বর সেটটা কিন্তু শুরু হচ্ছে। এবং এই যে সেটটা অর্থাৎ 79 পাতায় যে সেটটাই থাকুক না কেন সেটা সম্পূর্ণ সিন থেকে শুরু করে আনসিন এবং গ্রামারের ভয়েসেস, ন্যারেশন, আর্টিকেল, প্রিপোজিশন, ভোকাবুলারি সবটাই কিন্তু এই ভিডিও কমপ্লিট করে দিতে হবে। ধীরে ধীরে তোমরা পেন নিয়ে এবং টেস্ট পেপার নিয়ে বসে যাও এবং দাগাতে থাকো। এবং আমি টেক্সচুয়াল যেভাবে উত্তর লিখতে হয় অ্যাকচুয়ালি সেটাও কিন্তু তুলে ধরবো, ঠিক আছে? দেখো ফার্স্ট অফ অল তোমাদের প্রশ্ন দিয়ে দিয়েছে সিন থেকে, তাই তো? An idea occur in the mind of, অর্থাৎ এই যে আইডিয়াটা কার মাইন্ডে এসেছিল? দেখো আমরা যদি একটু টেক্সটটা পড়ি, হ্যাঁ, তাহলেই বুঝতে পারবো। দেখো প্রথম লাইনটা রয়েছে as he enter the school gate an idea occur to him, অর্থাৎ স্কুলে কে গিয়েছিল এখানে? স্যামুয়েল, ঠিক আছে? স্যামুয়েল স্কুলে গিয়েছিল এবং তার মাথায় একটা আইডিয়া এসেছিল স্যামুয়েল, ঠিক আছে? সো বিয়েরটা উত্তর তোমাদের হয়ে গেল। Samuel made up an excuse about having a Samuel, অর্থাৎ স্যামুয়েল কি এক্সক্লুসিভ দিয়েছিল, অর্থাৎ তার কি হয়েছিল? হেডেক। তাহলে আমি একটু যদি টেক্সটটাও তোমাদের দেখিয়ে দিই তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে। এই যে দেখো শেষে লেখা আছে why headache asked the Samuel. Samuel বলেছিল যে তার মানে মাথা ব্যথা করছে বা তার বাবাকেও কিন্তু আগেই সেই কথাটা বলেছিল। তারপরে প্রশ্নটা কি বলছে দেখো, Samuel got most angry while, অর্থাৎ স্যামুয়েল কেন রাগী? কারণ স্পেন্ডিং the work, ওয়ার্কের জন্য, সরি the homework, হ্যাঁ হোমওয়ার্কের জন্য। দেখো এই যে এখানে তোমাদের কিন্তু রয়েছে, দেখো I have not done my homework, এই যে হোমওয়ার্কের জন্য সে কিন্তু অ্যাংরি মানে রাগী, এটুকু তোমাদের ইয়ে ছিল। তোমরা 80 নম্বর পেজে চলে গেলো, তার পরের পেজে দেখো এখানে প্রশ্নটা কি বলছে, এমসিকিউ সিনের Samuel had to deliver the letter to, অর্থাৎ স্যামুয়েল কাকে চিঠিটা দেবে? The headmaster, ডিএরটা কিন্তু উত্তর হবে, ঠিক আছে? Samuel was dash the classes late to the class. আমি আর টেক্সটটা তোমাদের দেখাচ্ছি না, তাহলে যা মুখোমুখি হয়ে যাচ্ছে। তারপর তোমাদের শূন্যস্থান পূরণ বা ফিল ইন the blank, দেখো স্যামুয়েল স্টুড অ্যাট, অর্থাৎ স্যামুয়েল কোথায় দাঁড়িয়েছিল। দেখো আমি টেক্সটটা যদি বের করি, এখানে রয়েছে দেখো Samuel stood at the enter to his class. তাহলে উত্তরটা আমরা কি লিখবো? The enter to his class, ঠিক আছে? The enter থেকে এবং ক্লাস অবধি তোমরা টুকে দেবে, তাহলে কিন্তু আমাদের উত্তরটা হয়ে যাবে। তারপরে পরবর্তী প্রশ্নটা কি বলছে দেখো, When Samuel said that he did not do it homework due to headache, Samuel, অর্থাৎ যখন স্যামুয়েল বলেছিল যে মানে হোমওয়ার্ক করেনি কারণ তার মাথা ব্যথা করছে, তার ফলে তার মাস্টার তাকে কি বলেছিল? দেখো টেক্সটটা যদি একটু বের করি তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো শেষে লেখা রয়েছে "All right, sit down, Samuel said", অর্থাৎ ঠিক আছে তুমি বসে যাও, এটুকুই তাহলে বলছে। উত্তরটা কি হবে? অল রাইট, সিট ডাউন কিন্তু উত্তর তোমরা লিখবে। তার পরবর্তী দেখো কি বলেছে প্রশ্নটা, What, sorry, Swami had never meet, Swami had never meet, Swami কার সাথে মিট করেনি? দা হেডমাস্টারের সাথে, ঠিক আছে? The headmaster কিন্তু উত্তর হবে তোমাদের এখানটাতে। তারপরে তোমাদের এই 2 মার্কের প্রশ্নগুলো কি বলছে দেখো, Why did Samuel decide to deliver the letter at the end of the day? অর্থাৎ স্বামী কেন মানে ডিসাইড করেছিল যে পরের দিন সে চিঠিটা হেড স্যারকে দেবে? Because, কারণ, এইভাবে তোমরা গুছিয়ে লিখবে। দেখো স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, কারণ সে ভেবেছিল যে পরের দিন যাবে, ফলে তার হেড স্যার তার মাইন্ডটা বা মাইন্ডসেটটা একটু ঠান্ডা থাকবে মনটা, ফলে একটু সাজাটা কম দেবে, ওই জন্য। Why made Samuel looked impress, অর্থাৎ তার মনটা বা তার মুখটা দেখে সে কেন একটু দুঃখী মনোভাব বা ইমপ্রেস হয়ে গিয়েছিল? Because সে বলেছিল তার হেডেক বা তার মাথা ব্যথা করছে। দেখো উত্তরটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে দেখে করে নিও। তারপর আমরা তোমাদের সিনেরই তোমাদের একটা কবিতা থেকে প্রশ্ন বলছি, দেখো MCQ, The poet enter the oakwood in search a, অর্থাৎ পোয়েট যখন এখানে ঢুকেছিল ওকউড বনে, তখন সে সার্চ কি সার্চ করছিল? মেল ডিয়ার। কি হবে না মেল ডিয়ার। দেখো এখানে এই প্রশ্নটা তোমাদের 100% আসবেই, মেল ডিয়ার উত্তর হবে, because দেখো প্রথম লাইনটা লেখা আছে লুকিং ফর এ স্ট্যাগ, এখানে স্ট্যাগ মানে হচ্ছে মেল ডিয়ার মানে মহিলা, মানে মেয়ে একজন ঘোড়ার কথা উল্লেখ করা আছে, ঠিক আছে? তাহলে কি হবে? মেল ডিয়ার উত্তর হবে, সি এরটা কিন্তু উত্তর হবে, তোমরা মনে রেখো, ঠিক আছে? The old woman beginning to make a sound like a dog, like a dog, অর্থাৎ কুকুরের মতো সে আওয়াজটা শুনতে পেয়েছিল, ঠিক আছে? তারপরে If the poet does not make a promise he would, অর্থাৎ যদি সেই প্রমিসটা ভঙ্গ করে তাহলে তাকে কি হবে? ডাই, তাকে মেরে দেওয়া হবে। তাহলে এখানে তোমাদের এখানে দেখো শেষ লাইনটাতে রয়েছে Ulysses, you make a promise now, now you are going to die, ঠিক আছে? তাহলে তুমি এখনই মারা যাবে যদি তুমি প্রমিসটা ভঙ্গ করো। তারপর দেখো the poet was The poet was bound to a, অর্থাৎ পোয়েটকে কিসে বাঁধা হবে না স্টেক। স্টেক মানে হচ্ছে এখানে কি বলবো, ওই যে লতা পাতাগুলো, কালো রাত্রি, এই সকলগুলো তাকে কিন্তু মানে কি বলবো ঘিরে ফেলবে আর কি। তারপরে কজ আর এফেক্টটা দেখো আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি, তোমার করে নিও, ঠিক আছে। প্রথম প্রশ্ন যা tree was chop down but the poet did not, effect তার কি হতে পারে? অর্থাৎ এই যে দেখো, we are chop down, we are turn up, you do not blink an eyes, অর্থাৎ তুমি আমাকে কেটে ফেলছে, আমাকে উপড়ে ফেলছে, you do not blink an eye, তুমি তাকে দেখেও না দেখার ভান করছো। এফেক্টটা কি হতে পারে? এটা শেষ লাইনটা হবে, Ulysses you are make a promise now you are going to die, এটা কিন্তু তোমাদের এফেক্ট করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো এফেক্ট দিয়েছে the poet come to his award, আর এফেক্টটা তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ, উত্তর দেখে করে নাও। এবার আনসিনের কথা আমি যদি ধরি, দেখো আনসিন তোমার সিন পড়া থাকবে, ফটফট উত্তর করতে পারো, বাট আনসিন তোমরা যদি প্র্যাকটিস না করো, তোমাদের ভালোর জন্য আমি আনসিনটা করে দেবো, ঠিক আছে। আমি সরাসরি এখন কিন্তু গ্রামারে চলে যাবো, তোমরা দয়া করে নিজেরা প্র্যাকটিস করবে আনসিনটা। দেখো গ্রামারে তোমাদের ফার্স্ট অফ অল তোমাদের রয়েছে alternative fill in the blank পড়েছে, ঠিক আছে। প্রথম প্রশ্নটা কি দিয়েছে দেখো, সাম পুলিশম্যান ড্যাশ, এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, তাহলে কোন অপশনটা হবে? অ্যারিস্টেড উঠতে হবে, কারণ পাস্টের কথা বলছে, পাস্ট মানে হচ্ছে ইডি উঠতে হবে, ঠিক আছে। অ্যারিস্টেড, তারপর হচ্ছে অ্যারিস্টেড, তাহলে এরটা তোমাদের উত্তর হয়ে গেল arrested. Then one person from last Friday, ঠিক আছে, that man dash, এখানে কি হচ্ছে ওয়াজ ফাউন্ড হবে, ঠিক আছে। That man was found smuggling gold, the bar of gold were, কি হবে, were headed over to the customer, order to the customer, ঠিক আছে, ওভার টু the customer, ঠিক আছে। তাহলে তোমাদের উত্তরটা কয়েকটা হয়ে যাবে এটা, এটার উত্তর তোমাদের হবে ওয়্যার, we are headed, এরটা উত্তর। তাহলে কি হচ্ছে অ্যারিস্টেড, ওয়াজ ফাউন্ড এবং ওয়ার হেডেড আর্ডেন্ট, ঠিক আছে। তারপর তোমাদের এখানে আর্টিকেল প্রিপোজিশন দিয়েছে দেখো, তাহলে কি হবে, we taken paid in Kolkata at as a central of art and cultural of the country, ঠিক আছে। তাহলে উত্তর হবে ইন, এ আর অফ, কিন্তু পরপর তোমাদের উত্তর হবে। তারপরে do and direct, দেখো আমি এখানে কোনো কিছু বুঝতে পারছি না, অর্থাৎ এখানে কোনো কিছু উল্লেখ করা নেই যে কোনটা কি করতে হবে, সো এটা তোমরা ছেড়ে দাও, এটা করার কোনো দরকার নেই, সরাসরি তোমরা ফ্রেজাল ভার্বে চলে আসো। দেখো এখানে ফ্রেজাল ভার্বে কি বলছে, you should obey the traffic rule, তাহলে এখানে ওবে, ওবে মানে হচ্ছে কি উত্তর হবে, ওবে বাই উত্তর হবে, ঠিক আছে। ওবেটার ফ্রেজাল ভার্ব কি হচ্ছে এখানে, ওবে বাই, ওবেড বাই, ঠিক আছে? দেন তারপরে কি বলছে? এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ মানে হচ্ছে পুট অন। তারপর হচ্ছে how are you progressing with your studies? এখানে প্রোগ্রেসিং, প্রোগ্রেসিং মানে হচ্ছে কি? প্রোগ্রেসিং মানে হচ্ছে গিভ আপ, ঠিক আছে? প্রোগ্রেসিং মানে হচ্ছে গিভ আপ তোমাদের উত্তর হবে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের সাজেশন, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বাই, আবার নেক্সট ভিডিও তোমাদের পরবর্তী যে সেট রয়েছে সেটা নিয়ে কিন্তু আমি আলোচনা করবো।